নাঙ্গলকোটের রায়কোট আদর্শ ক্রীড়া সংগঠন কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের রায়কোট আদর্শ ক্রীড়া সংগঠন কর্তৃক আয়োজিত Premier League season two football টুর্নামেন্টের ফাইনাল খেলা বৃহস্পতিবার বিকেলে রায়কোট সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন রায়কোট কিংস একাদশ বনাম রায়কোট নাইট রাইডার্স। সমাজসেবক ডাক্তার ফরিদ আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক ইসরাফিল হাজারী। জিয়াউল হক জিয়ার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পাপুয়া নিউগিনি প্রবাসী ব্যবসায়ী বদিউল আলম, উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ সভাপতি মনসুর আলম মানিক, ওমান প্রবাসী জাবেদ আহমেদ, বাহরাইন প্রবাসী নুরুল আমিন। খেলাটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন রায়কোট আদর্শ ক্রীড়া সংগঠন পরিচালক মীর হোসেন বাদশা। খেলায় রায়কোট নাইট রাইডার্সকে হারিয়ে রায়কোট কিংস একাদশ জয়লাভ করেন।
ভাইদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে আমাদের এই খেলাটা আজকে দুই মাস ধরে চলতেছে, সবাই সৌন্দর্য করার জন্য এগিয়ে আসছেন। আমাদেরকে অনেকবার অনুরোধ করা হচ্ছে, এমনকি ইসরাইল ভাইকে সাথে যোগাযোগ করার জন্য ইসরাইল ভাই ওনার কাছে রাখছে, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। ভাই এসে আপনাদের সামনে এসেছে, তাই সব সময় বাইরে ভাইবেন ভাই আমাকে বলছে, এমন যে কোনো সময় খেলা সৌন্দর্য ধরে রাখার জন্য সবাইকে দল নির্বিশেষে আমরা যেন সবাই এক গ্রাম হয়ে সবাই সৌন্দর্য যেন খেলা উপহার দিতে পারি, এজন্য সবাই এগিয়ে আসে। আমরা সবাই একই সাথে এই রায়কোটে একটা মাঠের জন্য আমি ইসরাইল ভাইকে আহ্বান জানাচ্ছি। আমাদের গ্রামে মাঠ নাই, সবাই বলতেছে, সবাই বলতেছে, ছোট ভাই সবাই বলতেছে একটা মাঠের প্রয়োজন। ইসরাইল ভাই একটা মাঠের জন্য সামনে উদ্যোগ দিবে, এটা আমার বলা।
আমি মনে করি প্রত্যেক পাড়ায় পাড়ায় এ জাতীয় খেলার মাধ্যমে আমাদের যুবকদেরকে উদ্বুদ্ধ করা দরকার। আমরা তাহলেই আমাদের এই দেশ রক্ষা হবে, যুব যুব সমাজ যখন রক্ষা হবে, দেশ রক্ষা হবে, আমাদের সমাজ পরিবর্তন হবে।
সামনের দিক ভালো খেলতে আহ্বান জানাচ্ছি। আর খেলা হার জিত আছে, সবাই ধৈর্য সহকারে খেলবা এবং কি উচ্ছৃঙ্খলা না করাটাই বেটার মনে করি সবাই গ্রামের সন্তান।
খেলার জন্য আমি আগেও বলেছি, সবাইকে উদ্বুদ্ধ করি, মাদককে না বলি, দেশ গঠনে আমরা ভূমিকা রাখি, দেশপ্রেম ইমানের অঙ্গ। যারা দেশের জন্য দেশের কল্যাণে কাজ করছে আমরা তাদেরকে সহযোগিতা করি। আমাদের রায়কোট যুব সমাজ আমাদের জন্য অহংকার হোক, রায়কোট ইউনিয়নের জন্য অহংকার হোক, নাঙ্গলকোট থানার জন্য অহংকার হোক, রায়কোট যুব সমাজের সর্ব রায়কোট যুব সমাজের সর্বপ্রকার কল্যাণের জন্য আমি অতীতে না ভবিষ্যৎ সারা জীবন আপনাদের পাশে থাকবো, পাশে ছিলাম, পাশে আছি ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবো রায়কোটের জন্য। সবাইকে আন্তরিক অভিনন্দন। দুই দলে সুন্দর খেলেছেন, যারা চ্যাম্পিয়ন হয়েছেন এবং যারা রানার্স আপ হয়েছেন। আপনাদের আবদার ছিল একটি মাঠের জন্য, ইনশাআল্লাহ মাঠের জন্য যত কিছু করা দরকার আমি করবো। মাঠের সাথে খেলা।
যত সরঞ্জাম দিয়ে আছে সেগুলো দিব ইনশাল্লাহ, আপনাদের সাথে থাকবো। আমাদের যুব সমাজের সবসময় মাথায় এটা রাখতে হবে, রায়কোটের বেলা আমরা এক এবং অভিন্ন। আমাদের দল মতের মধ্যে আমরা সবাই রায়কোট গ্রামবাসী এক। যে যে দলেই করে কোনো সমস্যা নাই, সবাই সবার দল করুক হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমাদের নিজেদের ঐক্যের বেলায় আমরা সবাই এক জায়গায়।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।